নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ বাঙালি রান্না, একদম পেঁয়াজ রসুন ছাড়া ফলি মাছের ঝোল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটা হারিয়ে না যায় তার জন্য একটা শেয়ার করে রাখবেন। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে রেখেছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। এইবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে এসছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম খানিকটা। আর এই দিকে আমার প্রচুর দাঁত বের করে দিয়ে দেখিয়ে গেল একটু। আর কড়াইতে তেল গরম হলে এটা জানা যাবে কি করে, এটা একটু নুন দিয়ে দিতে হবে কড়াইতে তেলের মধ্যে, তাহলে যখন দেখবে যে কোনো গ্যাজা নেই তাহলে বুঝবে যে তেলটা গরম হয়ে এসেছে। আর আমি মাছটা ভাজাটা বসিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখানে আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট। মাছ প্রথম যে খোলাটা আমি দিয়েছিলাম সেটা আমার মাছটা ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিচ্ছি ভাজাটা। আরও কিছু মাছ আছে, এটা পরেরটায় আবার দেবো। এই মাছটা তুলে নিয়ে তারপরেরটায় আবার মাছগুলো দেবো। তো আমাদের হ্যাঁ ফাল্গুন চৈত্র মাসের দিকে, যেটা হচ্ছে বসন্তকাল, বসন্তকালের দিকে প্রায় মানুষেরই বলতে গেলে আগে হ্যাঁ পক্স বা হাম এইসবগুলো হতো। তো আমাদের দেখতাম আমার মা, কাকিমা, ঠাকুমা, বড় মাদেরকে যে একটা ফলি মাছ কাঠির সঙ্গে সব সময় রান্নাঘরে ঝুলিয়ে রেখে দিত, কারণ ওই ফলি মাছটা নাকি শুকিয়ে গেলে পরে সারা বছরই থাকবে, শুকিয়ে রেখে দিত। তো কী কারণে রেখে দিত শুকিয়ে, সেটা হচ্ছে হাম বসন্ত হলে পরে 7 দিন পরে যে স্নানটা দিত, ওই স্নান যেদিন দিত সেই স্নানের দিন এই ফলি মাছ ঝোল করে কিছু শাক দিয়ে ঝোল করতো, ঝোল করে এই ঝোলটা যার হাম বা বসন্ত হতো তাকে খেতে দিত। তো আমরা ছোটোবেলার থেকে সেইটা জানতাম, তাই সব সময় একটা না একটা ফলি মাছ শুকিয়ে কাঠির সঙ্গে রেখে দিত। ফলি মাছটা খাওয়া কিন্তু খুবই উপকার। তো আমি এবার রান্নার পদ্ধতিটা বলি। আমার মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেই তেলেই খানিকটা জিরে আর কিছু শুকনো লঙ্কা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো তারপরে সেই শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখে দিয়েছি, ওটা শিলের মধ্যে আমি পিষে নিচ্ছি। আর আমি কড়াইতে যেরকম জিরে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আর আদাটা আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে রেখেছিলাম, সেটা আলুর সঙ্গে আমি ভেজে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। তারপরে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এখন আমি মাছটাকে দিয়ে দিচ্ছি পরপর। আর এখানে হচ্ছে কি জলটা লাল লাল হয়েছে ঝোলটা, কারণ এখানে হলুদটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তার জন্য একটু লাল লাল হয়ে রয়েছে। তো এটাকে খানিকক্ষণ ফুটবে মাছের সঙ্গে, তখন দেখবে আবার তার নির্দিষ্ট যে রঙটা ধারণ করবে, তখনই বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমি এখন সেই বাটা মশলাটাকে দিয়ে দিলাম এই মাছের মধ্যে। এখন একটুখানি সময় ঢেকে রাখবো। ঢেকে রাখার হয়ে গেছে আমার। এখন আমি ঢাকনা তুলে মাছটাকে নামিয়ে নেব। তো এই রকম পর্যায়ে এসেছে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব টেস্ট। বিশ্বাস করুন, এক থালা ভাত খাওয়া যাবে এতে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।